বুকের দুধ
স্বামী স্ত্রীর বুকের দুধ পান করা কি হারাম? যদি কোনো ব্যক্তি করে থাকে তার করণীয় কি?
করে থাকে তার করণীয় কি?
কোনো কিছু করণীয় নাই, দুধ পান করবে কেন?
আরেকটা আছে জরুরি বিষয়,
করলে কোনো সমস্যা নেই।
মেন্স বা হায়েজের 7 দিনের মধ্যে যদি সহবাস করে করণীয় কি?
মেন্স বা হাইজের 7 দিনের মধ্যে সহবাস করলে কি পাপ হবে? জি, হাইজ অবস্থায় সহবাস করলে প্রথম দিকে 1 দেনার 300 টাকা জরিমানা দিতে হবে, শেষের দিকে হলে 150 টাকা জরিমানা দিতে হবে।
পিল
জন্মবিরতির জন্য পিল বা কন্ডম ব্যবহার করা যাবে কি? এগুলো তো মানে তাকদিরকে অস্বীকার করা হলো।
সহবাসের জন্য স্ত্রীকে
তবে বাচ্চা দেরিতে নেওয়ার পথ পন্থা, বাচ্চা দেরিতে নেওয়ার পথ পন্থা অবলম্বন করা যায়, বাচ্চা স্থায়ী বন্ধ করা যাবে না, ওটা হলো সন্তান হত্যা করা।
প্রশ্ন থাকলে দিতে পারেন, সময় আছে, প্রশ্ন থাকলে দেন।
বাচ্চা 2 বছর 4 বছর দেরিতে হোক, তাতে সমস্যা নেই।
সহবাসের জন্য স্ত্রী কি বাধ্য করা যায়?
যারা কোনোদিন বাচ্চা নেবে না বলে কোনো পথ অবলম্বন করেছে, সেটা কাবিরা গুনাহ, মহাপাপ। সহবাসের জন্য স্ত্রীকে কি বাধ্য করা যাবে? এইগুলো জিজ্ঞাসা করা লাগে না। তাদের উভয়ের সাংসারিক জীবন, তারা যখন যেটা সুবিধা মনে করে সেটাই করবে, তাতে জোরপূর্বক বলার অবকাশ নেই কারো, এবং তারও নিজের অধিকার নেই যে এইটা জোরপূর্বক করছে। এটা বলা মানে বোকামি, শরীয়তকে অমান্য করা। স্বামী স্ত্রীর মিলনে কোনো জোরপূর্বক কোনো কথা নেই, যেভাবে হবে সেটাই শরীয়ত। স্ত্রী সহবাসের সময় কোন দোয়া পড়তে হয়?
আইনে রসুল কি
আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ও জান্নিবি শয়তান মা রাজাকতানা। আইনে রাসূলেও আছে, হাত তুলে দোয়ার যে বইটে কতটি যেন 42টা সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করার, সব সিরিয়াল দেওয়া আছে, 36টা দেওয়া আছে বোখারি মুসলিম থেকে। মা বাবা, হ্যাঁ, মা বাবার বদদোয়া দিলে ক্ষমা পাওয়ার উপায় কি?
বদদোয়া, মা বাবার বদদোয়া
বাপ মায়ের কাছে ক্ষমা নিতে হবে, মরে গেলে তাদের জন্য দান করতে হবে। রমাজান মাসে বড় বড়
কয়েকটা আমল শিখিয়ে দিন
কয়েকটি আমল শিখিয়ে দিন।
দেন।
রমজান মাসে,
জি, রমজান মাসের আমল কিছু
ও রমজান মাসে নফল সলাৎ যা আছে তারাবি ওইটা ঠিক মতন পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন।
অভাবের কারণে
অভাবের কারণে পরিবারে অশান্তি লেগেই আছে, আমি এখন কি করব।
অশান্তি লেগেই থাকে।
রাতে উঠে দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে কান্নাকাটি করে বলেন, আল্লাহ এটা দূর করে দেবেন ইনশাআল্লাহ।
শিশুকে কতদিনে পর্যন্ত বুকের দুধ খাওয়াবে?
শিশুকে কতদিন পর্যন্ত বুকের দুধ খাওয়াবেন? মায়ের বুকে যতদিন দুধ আছে ততদিন খাবে। 2 বছর, 3 বছর, 4 বছর কোনো সমস্যা নেই। ওটা হলো 2 বছর, ওটা হলো দুধ মা প্রমাণের জন্য। নিজের বাচ্চা যতদিন দুধ আছে বুকে ততদিন খাবে।
রমজান মাসে মারা গেলে
রমজান মাসে মারা গেলে কি জান্নাত পাওয়া যায়? জি না। জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।
ফেতরা আদায়ের সঠিক নিয়ম।
ফেতরা আদায়ের সঠিক নিয়ম কোনটি? ঈদের মাঠে যাওয়ার আগে দিবেন আর এসে ভাগ করবেন। ঈদের মাঠে যাওয়ার আগে দিবেন।
মেয়েদের চুল কাটা,
মেয়েদের চুল কাটা বা চুল সাইজ করা যাবে কি? খুব প্রয়োজন মনে করলে মাথার শেষ থেকে কাটতে পারে, সামনে থেকে কাটা হারাম, ছোট করা হারাম।
শবে বরাতের সময় মানুষ হালুয়া রুটি খায়।
শবে বরাতের সময় মানুষ হালা রুটি খায়, এগুলো নাজায়েজ।
সন্তান কি কারণে দেখতে বাবা মার মতো হয়?
সন্তান কি কারণে দেখতে বাবা মার মতো হয়? মায়ের শুক্রকীট যদি ওই বাচ্চাদানিতে পেটে গর্ভে যদি আগে গলে যায় তাহলে ছেলে বাপের মতো হবে। যার শুক্রকীটটা গর্ভে পরে গলে যাবে, একসাথে চক্রাকারে ঘোরার সময় বাচ্চা তার মতো হবে।
সমাজের কিছু মানুষ বলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সমাজের কিছু মানুষ বলে
সমাজে কিছু মানুষ বলে Abdur Razzak bin Yusuf গোপনে দ্বিতীয় বিয়ে করেছে।
abdur razzak bin yousuf গোপনে দ্বিতীয় বিবাহ করেছে।
গোপনে কেন করা হবে? ওটা তো প্রকাশ্য ব্যাপার।
স্বামী স্ত্রীর
শবে বরাতের রাত্রি কি ভাগ্য রজনীর রাত্রি?
রাত্রি
জি না। লাইলাতুল কাদর হলো ভাগ্য নির্ধারণের রাত্রি, লাইলাতুল কাদর।
বই বিক্রি হচ্ছে, একটু আস্তে আস্তে যান, প্রশ্ন কমে গেছে। জন্মবিরতির জন্য
স্ত্রী সহবাসের পরে বীর্য কি বাহিরে ফেলানো যাবে? এগুলো কথা জিজ্ঞাসা করার প্রয়োজন নাই। বাচ্চা দেরিতে নিতে পারে যে কোনো মাধ্যমে, যে কোনো পথ অবলম্বন করে দেরিতে নিতে পারে।
আমার বাবা নামাজ পড়ে না,
আমার বাবা নামাজ পড়ে না, কিন্তু আমি তার উপার্জিত টাকা দিয়ে পড়াশোনা এবং খাওয়া দাওয়া করছি। করো, যেদিন তুমি নিজে উপার্জন করবে সেদিন আর খায়ও না।
সবগুলো নিয়ে দিছি।
বেতের সালাতে মোনাজাত কি প্রতিদিনই নিয়মিত করতে হবে?
বেতের সলাতের মোনাজাত কি প্রতিদিন নিয়মিত করতে হবে? বেতের সলাতের মোনাজাত প্রতিদিন নিয়মিত করতে হবে না, মাঝে মধ্যে পড়তে হবে। বেতের সলাতের দোয়ায়ে কোনত প্রতিদিন পড়িয়েন না, মাঝে মধ্যে পড়বেন। 3 রেখাত বেতর পড়েন অথবা 1 রেখাত পড়েন। 1 রেখাতের হাদিসের সংখ্যা বেশি। আমার সলাতের উপরে যে বইটা আছে ওতে সিরিয়াল দেওয়া আছে। 3 রেখাতের হাদিসের সংখ্যা কম, তবে সবই সহি। মাঝে মধ্যে বেতরের সলাতে দোয়ায়ে কোনো পড়বেন। মুখস্থ না থাকলে সূরা ইখলাস পড়তে হবে, এ কথা মিথ্যা। মুখস্থ নেই, পড়বেন না। সূরা ইখলাস পড়া যাবে না।
মোনাজাত নিয়ে তর্ক
মোনাজাত নিয়ে তর্ক বিতর্ক মসজিদ আলাদা করা যাবে কি? এখন তো আর মোনাজাত নিয়ে কোনো তর্ক নেই মনে হয়, না থাকারই কথা। কে জানি বগুড়াতে আছে নাকি
অল্প কিছু আছে।
মোনাজাত নিয়ে তর্ক থাকা হয়। মোনাজাত তো ব্যক্তিগত ব্যাপার, অনেক হাদিস। আর আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায় বইটাতে এখন নিয়ে মানুষ ঘুরছে, মানে দেখাচ্ছে যে দেখেন হাত তুলে দোয়া করার হাদিস। তা আমি তো সিরিয়াল দিয়ে রেখেছি, কত আর আপনি কষ্ট করবেন, সিরিয়াল দেখেন আর বলেন যে দেখেন হাত তুলে দোয়া করার হাদিস। 42টা দেওয়া আছে, 42টা কেমন সিরিয়ালে 35টা আছে, দেখেন একটু। অক্তিয়া মসজিদে জোহর ও আসর নামাজ মাঝে মাঝে হয়, কিন্তু আর নামাজগুলো ঠিকমতো হয় না, এক্ষেত্রে নামাজ হবে কি? হবে।
সালাত আদায় করে না এমন লোক
সালাত আদায় করে না এমন লোক মসজিদের সভাপতি হতে পারবে কি? জি না। যারা মসজিদের সেক্রেটারি সভাপতি হবে ওদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা হবে না, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। 5টা নিয়ম দেওয়া আছে কোরআন মাজিদে।
Bank account.
Bank অ্যাকাউন্টে টাকা রাখা যাবে কি? রাখেন, যা লাভ আসবে সুদ সেটাও নেন, নিয়ে নিজে খায়েন না, ফকির মিসকিনকে দিয়ে দিয়েন। বেশি টাকা হলে এতিমখানায় দিয়ে দিবেন, আর না হলে তো জামিয়া সালাফি এতিমখানা আছেই, 300 জন এতিম আছে। কেন যে আপনি যান না দেখতে, আপনি গেলে তো আমি খুশি হই। আব্দুর রাজ্জাক সাহেব, আমি গেলে আপনার সাথে কথা বলারই সুযোগ হয় না।
আরে না হোক, আপনি নিজে গিয়ে একটু দেখলেন তো। ধরে নিলাম যে আমিও আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, ঘুরে ঘুরে চলে আসলেন। একটা মসজিদ আছে ডাঙ্গিপাড়া রাজশাহীতে, 3000 মানুষ একসাথে সলাত আদায় করতে পারবে। ওইটা 90% জমির উপরে মসজিদ, দুই তলা পূর্ণ কমপ্লিট, তিন তলার কাজ হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখা যাবে কি? বললাম তো নাকি।
জি
বাড়িতে স্ত্রীকে পর্দা করতে জোর তাগিদ দেয় না, এমন স্বামীর স্থান কোথায়?
দেয় না এমন স্বামী
জাহান্নাম। দায়ুস দায়ুস।
এমন
আমার বিবাহের বয়স হয়েছে, তবু আমি দেরি করে বিবাহ করতে চাই, কারণ আমি মনে করি আমার বাড়িতে আমার স্ত্রীকে পর্দার সহিত রাখা আমার পক্ষে সম্ভব না, এতে আমার পাপ হবে কি?
আমার বাড়িতে পর্দার সহিত রাখা আমার পক্ষে সম্ভব নয়।
করো, আল্লাহ ধীরে ধীরে ব্যবস্থা করে দিতে হবে, দেরি করিও না। ছেলে মেয়ে হবে, পড়াশোনা করাতে হবে, অতি আল্লাহ ব্যবস্থা করে দেবো। তুমি ইচ্ছা করলে, তোমার বউ ইচ্ছা করলে পর্দার ব্যবস্থা ঠিক হয়ে যাবে। ঔষধের দোকানে জন্ম বিরোধী করণ পিল বিক্রি করা ও দেওয়া যাবে কি? জি না। ঔষধের বোতলের গায়ে ছবি আছে ও ছবিযুক্ত কাগজ বলিয়ে রেখে ঝুলিয়ে রেখে ব্যবসা করা হালাল হবে কি?
কাগজ ঝুলিয়ে রেখে ব্যবসা
ছবিযুক্ত কাগজ ঝুলানো যাবে না, এটা হারাম। আর ওতে তো গায়ে হালাল জিনিসের গায়ে ছবি লাগানো আছে, ওটা কি করবেন? ওটা থাক, ওটা বিক্রি করেন, তবে উল্টে রাখেন, মানে ঢেকে রাখার চেষ্টা করবেন, বোতলটা এইভাবে রাখবেন।
একজন লোকের
একজন লোকের লোনের টাকা ও সুদ এত বেশি হয়ে গেছে যে তার সম্পদ বিক্রি করে পরিশোধ হচ্ছে না, সে এখন কি করবে?
সম্পদ বিক্রি হচ্ছে না, সে এখন কি করবে?
মানুষের কাছে সাহায্য চাইবে। শুক্রিয়া করেন তো দেখি। তারপরে বা হাঁটুর উপরে রেখে দিলেন, অবিরাম নড়বে, যতবার নড়ছে শয়তানকে আঘাত করছে, লোহা দিয়ে আঘাত করছে। আত্মাহিয়াত, দুরুদ, দোয়ায়ে মাসুরা। তারপরে আমার একটা পরামর্শ আছে, দোয়ায়ে মাসুরা হয়ে যাবে, তখন আমার পরামর্শটা কি বলেন তো দেখি।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ। এটা ভুলবেন না কোনো সময়। জমি জায়গা অর্থ সম্পদ অনেক ভোগ করছেন, এইটা যেন ছুটে না যায়, খেয়াল করে থাকবেন, ছুটে যাবে কিন্তু। আবারও একটা পরামর্শ আছে, যে দেখেন যে ঘন ঘন ছুটছে, তাহলে কি করতে হবে? দূরে কাজ সলাত আদায় করে এটা চাইতে হবে যে আল্লাহ আমি যেন ভুলি না, আমি কেন ভুলে যাই? হঠাৎ দেখি সালাম ফিরে দিয়েছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওহরে আমি তো আমার বাপ মায়ের দোয়াটা বলিনি। এটা যেন না হয় চেষ্টা করতে হবে। প্রয়োজনে দূরে কাজ সলাত আদায় করে ওর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহ যেন আমি না ভুলি, আল্লাহ তুমি আমার বাপ মাকে ওইভাবে দেখো বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে যা হবে তার নাম জিকির। এতক্ষণ পর্যন্ত যা হচ্ছিল তা ছিল মোনাজাত, গোপনে গোপনে দোয়া ওর সাথে। এখন ওর সাথে সম্পর্ক শেষ। আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এখন তার সাথে সম্পর্ক কথোপকথন শুরু হয়ে গেল। হতে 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন তার সাথে গোপনে কথা শেষ হয়ে গেল। এখন যা হবে তারই হবে, তবে জিকির। এখন আর গোপনে তার সাথে কথা নেই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আরও কিছু আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি ভুলবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সূরা ইখলাস, ফালাক, নাস, আর মাগরিবের উপরে তিনবার করে, আর ফজরের উপরে তিনবার করে, বাকি টাইম একবার করে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, প্রত্যেক সলাতের পরে ইখলাস, ফালাক, নাস। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে আমি আজকের বিবরণ অনুযায়ী চলার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে জামিয়া সালাফিয়া আপনাদের একটা প্রাণের প্রতিষ্ঠান। আমার মনে বড় সাধ, এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া, যেখানে ছেলেমেয়েরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় ইনশাআল্লাহ। এটার এক পর্যায়ে আমরা যাব ইনশাআল্লাহ। মাঝে মধ্যে দেখতে যাবেন, সেদিন গেছিলেন কিনা আমি জানি না, হয়তো অনেকে গেছিলেন। প্রায় 25-26 বিঘা জমির উপরে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, বিশাল প্রতিষ্ঠান। এখন 2000 ছাত্র, 850 ছাত্রী, সবাই ভিন্ন ভিন্ন স্থানে থাকে খায়। রূপগঞ্জ নারায়ণগঞ্জে 550 মেয়ে, 800 ছেলে, সবাই ভিন্ন ভিন্ন স্থানে থাকে খায়। ওটা প্রায় 50 বিঘা জমির উপরে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা।
300 জন এতিম আছে এখন, প্রায় 500 জন অসহায়, যাদের খাওয়া খরচ আপনারা বহন করেন, কোনো বিদেশি সংস্থা নয়, যেখানে প্রায় 23 থেকে 24 লক্ষ টাকা বেতন আসে জানুয়ারিতে, আসছে এই মাসে, বিগত মাসে এসেছে 20 লক্ষের কিছু বেশি। আপনাকে আমি হতাশা হতে বলি না, মানে আমিও ওগুলো চিন্তা করি না। তার মানে আমি এক মাসের বেতন দিতে যদি আমাকে বলা হয়, আমি যদি বাকি জীবন কাজ করি তো এক মাসের বেতন করতে পারবো না, অতএব আমার চিন্তা করে কোনো লাভ নাই। আর আমি এসব কাজ নিজে জিম্মেদারি নিয়েও নি, এগুলো আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, যে চাপিয়েছে সে বুঝবে। আমি খালি বলছি যে আমি জামিয়া সালাফের খাই না, খাবো না, কোনোদিন খেলে তার খরচ দিয়ে দেব। আমি জামিয়া সালাফের কোনো সুবিধা ভোগ করি না, দশের পয়সার আমি কোনো ক্ষতি করি না, এটাই আমার সাহস। আমি সাংসারিক জীবন নিয়ে কোনো চিন্তা ভাবনা করি না। আমার বাপও আমাকে নিয়ে ভাবি না আমি কি খাবো, আমিও আমার ছেলেদেরকে নিয়ে ভাবি না যে ওরা কি খাবে। ওদের রুজি ছাড়াই কি ওদেরকে পাঠানো হয়েছে দুনিয়াতে? তো ওদের তো রুজি আছে বলে আমার দৃঢ় বিশ্বাস, এইটি আমার কোনো চিন্তা নেই। জামিয়া সালাফের বেতন নিয়ে আমি দুশ্চিন্তা ভোগ করি না। রূপগঞ্জ নারায়ণগঞ্জে যে মসজিদ হবে, সেই মসজিদের মুসল্লি ধরবে একতলাতে 10,000,
সুবহানাল্লাহ,
যার জমি হচ্ছে 200 শতক কিনা হয়ে গেছে। আমরা এই বছর জমি কিনেছি প্রায় 600 650 শতক, তার আছে 200 শতক মসজিদের জন্য, 200 শতক। এগুলো আমি চিন্তা করে হবে না, এগুলো চিন্তা করে কোনো লাভ নাই। খালি বলবেন যে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, বাস এইটুকুই আমার দাবি, অন্য কিছু লাগবে না। আমি পরের বাক্য বলে রাখি যে আপনার টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ে উঠুক এটা আমি চাই না, দিলেও হবে না দিলেও হবে, কিন্তু না দিয়ে হয়ে যাক এটা আমি চাই না। কেন? আমার একটা মাথায় কাজ করে যে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফিয়ার কাজে 10 টাকাটা দান করলে জান্নাত হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ও হলো বুখারী মুসলিমের হাদিস। এ আশায় সঠিক আকীদার প্রতিষ্ঠান, আপনিও কোনো সময় 10টা টাকা পাঠাবেন, জামিয়া সালাফের প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করবেন। জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা। জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা, যাতে 50টা প্রশ্নের উত্তর আছে। আমি তো চাই পৃথিবীর বাঙালিরা জামিয়া সালাফের এই মুখপাত্র পত্রিকা পড়ুক, এটা আমার ঐকান্তিক দাবি, সবাই পড়বেন। আর আপনাদের দোয়ার জন্য ক্যালেন্ডার বের করা হয়েছে, একটা সকাল সন্ধ্যা দোয়ার জন্য ক্যালেন্ডার আছে, আর এমনি সময় দিন তারিখ জানার জন্য ক্যালেন্ডার আছে। এগুলো সব জামিয়া সালাফের পক্ষ থেকে, এগুলো আপনার সম্পদ। আপনি ওকে ছিঁড়ে ফেললে আমার কিছু করার নেই। আমি দোয়া করছি জামিয়া সালাফি আপনাদের কাছে আমি আমানত রেখে গেলাম, কারো কর্মে যদি এর ক্ষতি হয় জব আমাকে দিতে হবে না। আমি জাতিকে বলে যাচ্ছি যে আমি দোয়া করছি, আপনারা দোয়া করেন। আমি যা জামিয়া সালাফের পয়সার ক্ষতি করিনি, আপনিও ক্ষতি করিয়েন না। আমিও 10টা টাকার দেওয়ার চেষ্টা করি, আপনিও দেওয়ার চেষ্টা করেন, এর বিনিময়ে জান্নাত হবে হবে ইনশাআল্লাহ। এটা আমার দৃঢ়তা কাজ করে। আর জামিয়া সালাফের কোনো কাজকে ঠেকানো যাবে না, এটা মানুষের হাতে নেই ইনশাআল্লাহ, ওটা উপরওয়ালার কাছে। মানে আমি কোনো কৌশল দিয়ে করি না, কোনো বৈঠক দিয়ে করি না, কোনো মিটিং নাই, কোনো কৌশল নাই, কোনো বৈঠক নাই, এমনিতেই চলছে। লক্ষ লক্ষ টাকার জমি কেনা হয়, লক্ষ লক্ষ টাকা বেতন দেওয়া হয়। তা আমি এই সুযোগটা ছাড়বো কেন? আমিও 10টা টাকা দিয়ে জান্নাত কেনার চেষ্টা করি, এইটুকু আমার অনুরোধ। আপনি টাকা দিলেও গড়বে, না দিলেও গড়বে, কিন্তু না দিয়ে ফাঁকে থাকেন এটা আমি চাই না। অন্তত মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, এবং ওর যত কাজ আছে সবগুলি আপনি স্বাগতম জানান, মূল্যায়ন করেন। আপনি যে খুশি হবেন, আপনাকে ভালো লাগবে, আমাকে ভালো লাগবে। আমি বহু পয়সা খরচ করে এগুলো করছি, আপনি মূল্যায়ন করলে আমি খুশি হব। আমি আপনার জন্য আন্তরিকভাবে দোয়া করব। জামিয়া সালাফের পক্ষ থেকে যত বই পুস্তক আছে, বিশেষভাবে নতুন বইটা আছে পোশাক, আরও ক্যালেন্ডার আছে, এগুলি সংগ্রহ করুন। আমার দিনী ভাই বোনকে স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি আমার কথার শেষে চলে আসলাম।